সীমিত সম্পদের কারণে দেশের দরিদ্র জনগোষ্ঠীর সবাইকে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির কার্ড দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন বাণিজ্য এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। গতকাল সোমবার বিকেলে রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে টিসিবির কার্যক্রম নিয়ে স্থানীয় অংশীজনের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় শেখ বশিরউদ্দিন বলেন, প্রশাসন ও স্থানীয় জনপ্রতিনিধিদের সমন্বয়ে ইউনিয়ন পর্যায়ে পর্যাপ্ত প্রকৃত উপভোগী নির্বাচন করে টিসিবি ফ্যামিলি কার্ড বিতরণের ব্যবস্থা করা হবে। এ প্রক্রিয়ায় স্বচ্ছতা ও সুশৃঙ্খল বজায় রাখাও জরুরি। তিনি বলেছেন, আমাদের লক্ষ্য প্রান্তিক জনগোষ্ঠীর কাছে কিছুটা স্বস্তি পৌঁছে দেওয়া। টিসিবি কার্ড বিতরণের মাধ্যমে দরিদ্রদের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠায় কাজ করতে হবে। দেশের প্রায় ৫ কোটি জনদরিদ্র জনগণের জন্য অন্তত ১ কোটি প্রকৃত দরিদ্রকে এই সুবিধায় আনতে চাই। রাজশাহী জেলায় ১ লাখ দরিদ্র মানুষকে সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য কেনার কার্ড প্রক্রিয়া চলছে বলে জানান তিনি। আসন্ন রমজান ও ঈদ উপলক্ষে পর্যাপ্ত পণ্যের মজুদ নিশ্চিত করা হয়েছে বলে জানান বাণিজ্য উপদেষ্টা। তিনি বলেছেন, রমজান সংশ্লিষ্ট সব পণ্য পর্যাপ্ত মজুদ থাকায় বাজার স্থিতিশীল থাকবে এবং নিত্যপণ্যের দাম নিম্নমুখী হবে।